আমি আল্লাহ তাআলা মানুষকে সলসল ঠনঠনে শুকনো মাটি দিয়ে সৃষ্টি করেছি। ডারউইন বলছে মানুষ না, আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি মানুষদেরকে সলসল শুকনো মাটি দিয়ে সৃষ্টি করেছি। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছি ঠনঠনে শুকনো মাটি দিয়ে। ডারউইন বলছে মানুষ না, ডারউইন বলছে আমরা বানরের গোষ্ঠী, আমরা মানুষ না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমরা মানুষ, সৃষ্টি সত্য হবে কারটা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আমি আল্লাহ তাআলা যখন মানুষদেরকে সৃষ্টি করলাম, মানুষের আদি মানুষ আবুল আম্বিয়া আবুল বাশার আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলাম, সুম্মা সাওয়ারনাকুম, যখন তাকে একটা সুরাত দিলাম, একটা বডি স্ট্রাকচার বানালাম, একটি চেহারা দিলাম, সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আমি ফেরেশতাদেরকে বললাম ও ফেরেশতারা তোমরা সবাই আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা করলো। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, এই সেজদাকারীদের অন্তর্ভুক্ত ইবলিস হলো না। তাহলে বোঝা যায় আমরা শুরু থেকেই মানুষ ছিলাম, বানর ছিলাম না।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
এই পৃথিবীতে মানুষের সমস্যা নিয়ে, মানুষের কি সমস্যা এই নিয়ে পৃথিবীতে বহু গবেষণা হয়েছে যে আসলে মানুষের সমস্যা কি, কি সমস্যা মানুষের।
আপনারা বলেন তো আমাদের মানুষের মূলত কি সমস্যা? আপনারা বলেন তো, দুই একজনে দুই একটা কথা বলেন। আসল সমস্যা কি মানুষের? জবানের সমস্যা একজনে বলছে, এদিক থেকে একজন বলেন আসলে সমস্যা কি? হ্যাঁ, বিজ্ঞানীদের কাছে জিজ্ঞেস করা হয়েছিল, লেনিনের কাছে জিজ্ঞেস করা হয়েছে, আসলে বলেন আপনি মানুষের মূল সমস্যা কি? তখন সে বলছে আসলে মানুষের মূল সমস্যা হলো পেট সমস্যা। কি সমস্যা? পেট সমস্যা। যে পেট ঠিক তো দুনিয়া ঠিক, এরকম একটা স্লোগান আছে না, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। আসলে কি মানুষের মূল সমস্যা পেট সমস্যা? আমার দিকে তাকান প্রিয় ভাইরা, পেট সমস্যাই মানুষের মূল সমস্যা নয়। যারা পেট পূজারী, যারা দুনিয়ার পূজারী, যারা ভোগবাদী, বস্তুবাদী, তারাই বলছে মানুষের মূল সমস্যা পেট সমস্যা। একজন মোমেনের পেট সমস্যাই বড় সমস্যা হতে পারে না। মূল সমস্যা পেট সমস্যা নয়। পেট সমস্যা তাদের জন্য সমস্যা যাদের স্লোগান হচ্ছে দুনিয়াটা মস্ত বড়, খাও লও ফুর্তি করো। এটা তাদের জন্য সমস্যা, কিন্তু মোমেনদের জন্য এই সমস্যা নয়। তাই নয় কি ভাইরা? লেনিনের পরে আসছে কার্ল মার্কস। কার্ল মার্কসকে জিজ্ঞেস করা হয়েছে মানুষের মূল সমস্যা কি? মানুষের মূল সমস্যা, অনেক গবেষণা হয়েছে মানুষের সমস্যা নিয়ে, মানুষ নিয়ে। যখন জিজ্ঞেস করা হয়েছে কার্ল মার্কসে যে আসল সমস্যাটা কি আপনি বলেন, তখন সে বলছে মানুষের মূল সমস্যা হলো স্বাস্থ্য সমস্যা। কি সমস্যা? জোরে বলেন, স্বাস্থ্য সমস্যা। কারণ আমরা সবাই জানি স্বাস্থ্যই সকল সুখের, স্বাস্থ্য সকল সুখের মূল। সবাই কি একমত আপনারা? স্বাস্থ্য কি মানুষের সুখের মূল? কি সেলিম ভাই কথা কন না কা? মূল সমস্যা স্বাস্থ্যই মানুষের মূল সমস্যা, পেট মানুষের মূল সমস্যা। আমার কথা জ্ঞানীদের জন্য, যারা বুঝেন, বুঝনেওয়ালাদের জন্য কথা। তাহলে পেট সমস্যা মানুষের মূল সমস্যা, স্বাস্থ্য সমস্যা একজন মানুষের মূল সমস্যা হতে আচ্ছা, মনে করুন স্বাস্থ্য সমস্যাই মূল সমস্যা। এজন্য স্বাস্থ্যবাদীর আবার, এই স্বাস্থ্যবিদরা আবার একটা স্লোগান আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। মনে করুন মসজিদের গেটে জুমার পরে একটা জুতা চোর ধরা পড়ছে, দুইজন চোর ধরা পড়ছে। খুব ঠান্ডা মাথা শুনবেন।
দুইজন জুতা চোর মসজিদের সামনে ধরা পড়ছে। ধরা করার পরে একজন চোরের স্বাস্থ্য খুব ভালো, খুব মোটা তাজা, আর একজন স্বাস্থ্য একেবারে হ্যাংলা। একজন চোর একেবারে চিকন হালকা পাতলা, আর একজন স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো। আচ্ছা আপনারা বলেন, এখন বেশি মারবেন কারে? কথা বলেন না কেন? বেশি মারবেন কারে? যার স্বাস্থ্য ভালো। তাহলে স্বাস্থ্য অনেক সময় মাইরেরও মূল হয়, স্বাস্থ্যই সুখের মূল নয়। স্বাস্থ্য অনেক সময় কি মাইরেরও মূল, স্বাস্থ্য সুখের মূল নয়। যে ব্যক্তি হালকা পাতলা গড়নের আর যে ব্যক্তি মোটা, দুইজনের হাঁটার গতি কি এক হয়? আচ্ছা দুইজনের খাবারের গতি কি এক হয়? দুইজনের স্বাস্থ্য হেদলি স্বাস্থ্য, এই স্বাস্থ্যের ভিতরে রোগ জীবাণু বেশি বসবাস করে না? যার হালকা পাতলা গড়নের মানুষ তার ভিতরে রোগ বেশি। কার মধ্যে রোগ বেশি? মোটা যেহেতু বেশি, বেশি জায়গা দখল করছে, রোগও বেশি দখল করে ফেলছে। তাহলে বোঝা যায় স্বাস্থ্যই সুখের মূল নয়। তাহলে লেনিন গেল, কার্লমার্কস গেল, এরপর আসছে ডারউইন। ডারউইনকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি বলুন আসলে মানুষের মূল সমস্যা কি? মানুষের মূল সমস্যাটা কি? তখন ডারউইন বেচারা অনেক গবেষণা করে, অনেক চিন্তা ভাবনা করে, অনেক বড় গবেষণা, অনেক বড় দার্শনিক, সে চিন্তা ভাবনা করে বলল যে আসলে মানুষের পেট সমস্যা মূল সমস্যা না, স্বাস্থ্য সমস্যা মূল সমস্যা না, আসলে মানুষ তো মানুষই না। দেখেন কত বড় বেড়ায় গাঁজা কয় ফুটলা খাইয়ে লইছে, ডেট ফেল গাঁজা খাইয়ে বলতেছে যে আসলে মানুষ তো মানুষই না, মানুষ হলো বান্দর। নাউজুবিল্লাহ বলবেন না, মানুষ হলো, জোরে বলেন। ডারউইনের থিওরি অফ এভলিউশন, যে মানুষ তো আসলে মানুষই না, মানুষের পেট সমস্যা বড় সমস্যা না, মানুষের স্বাস্থ্য সমস্যা বড় সমস্যা না, মানুষের মূল সমস্যা হলো মানুষ মানুষই না, মানুষ হলো বান্দর। মানুষ হলো, আসলে কি আমরা বানর? আসলে কি আমরা শিম্পাঞ্জি? ডারউইন, চার্লস ডারউইন তিনি বলছে মানুষের মূল সমস্যা, মানুষের মূল সমস্যা মানুষ তো মানুষই না, মানুষ হলো বান্দর। ডেট ফেল গাঁজা খাইয়া কয় পোটলা খাইয়া লেখছে, এটা শুধু ডারউইনই জানে, আর কেউ জানে না। এটা হলো বিজ্ঞানীদের কথা। এবার আল্লাহ তাআলা কি বলছে দেখেন, আসলে আমরা মানুষ কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। আমি আল্লাহ তাআলা মানুষকে সলসল ঠনঠনে শুকনো মাটি দিয়ে সৃষ্টি করেছি।
ডারউইন বলছে মানুষ না, আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি মানুষদেরকে সলসল শুকনো মাটি দিয়ে সৃষ্টি করেছি। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছি ঠনঠনে শুকনো মাটি দিয়ে। ডারউইন বলছে মানুষ না, ডারউইন বলছে আমরা বানরের গোষ্ঠী, আমরা মানুষ না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমরা মানুষ, সৃষ্টি সত্য হবে কারটা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আমি আল্লাহ তাআলা যখন মানুষদেরকে সৃষ্টি করলাম, মানুষের আদি মানুষ আবুল আম্বিয়া আবুল বাশার আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলাম, সুম্মা সাওয়ারনাকুম, যখন তাকে একটা সুরাত দিলাম, একটা বডি স্ট্রাকচার বানালাম, একটি চেহারা দিলাম, সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আমি ফেরেশতাদেরকে বললাম ও ফেরেশতারা তোমরা সবাই আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা করলো। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, এই সেজদাকারীদের অন্তর্ভুক্ত ইবলিস হলো না। তাহলে বোঝা যায় আমরা শুরু থেকেই মানুষ ছিলাম, বানর ছিলাম না। আমাদের শুরুটা হয়েছে মানুষ থেকে। আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসি, বুখারীর দীর্ঘ বর্ণনা, লাম্মা খলাকাল্লাহু আদম, আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। তাহলে বিজ্ঞান বলছে আমরা মানুষ না, আমরা বানরের জাত। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাম্মা খলাকাল্লাহু আদম, আমি বানি আদমকে সৃষ্টি করলাম। সত্য হবে কারটা? আল্লাহরটা সত্য হবে। জোরে বলেন কারটা সত্য হবে? আল্লাহরটা সত্য হবে।